সবচেয়ে কম দামে মালগুলো দিয়ে থাকে এগুলো হচ্ছে পাঁচ টাকা করে মাত্র আরেকটা আছে আপডেট ভাইরাল মাল আচ্ছা ভ্যারাইটি কালার পাইবেন অনেক অনেক কালার আছে আমরা কমে দিব না কে কমে দিবে আমরা হচ্ছে মাদার হোলসেলার আমাদের থেকে নিয়ে পাইকার পাইকার দিতে আছে গোডাউনে নিয়ে আসছি কারণ দোকানে আমরা শীতের মাল কালেকশন সাজাই নেই এখনো সব শীতের যে এগুলো সম্পূর্ণ শীতের মাল আচ্ছা টাকা টাকা মাত্র সম্মানিত পাইকারি ব্য ব্যবসা ভাইগুন আমরা এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশের মধ্যে সর্ববৃহতম একটা পাইকারি মার্কেট বুলতা গাছে। তো বুলতা গাছিয়াতে কিন্তু আপনারা এ টু জেড গার্মেন্টস আইটেম পেয়ে যাবেন হুঁশিয়ারি আইটেমের জগতে যা যা আপনাদের প্রয়োজন প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন তাকুয়া গার্মেন্টস থেকে তো আজকে কিন্তু আমরা হুশিয়ারি আইটেম দেখানোর চেষ্টা করব মাত্র পাঁচ টাকা থেকে শুরু ব্যবসা করার দামাকে একটা অফার কিন্তু আসলে এখানে যারা বিজনেস বিজনেস করতে চান একদম সুলভে মূল্যে ফুটপাতে যারা ব্যবসা করতেন তাদের জন্য কিন্তু আসলে হুশিয়ার আইটেম গুলো একদম পারফেক্ট কেমন তো আমরা কিন্তু আকুয়া গার্মেন্টস থেকে আজকে সরাসরি কালেকশন দেখানোর চেষ্টা করবো আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো এখানে জুবাই ভাই আছে আসসালাম আলাইকুম জুবাই ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত ভাই ভালো আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ তালা অশেষ রহমত ভালো আছে ভাই ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দিবেন যারা আপনাদের তাকোয়া গার্মেন্টস আসতে চায় জি আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট এটা হচ্ছে নিস্তলা আর আমাদের দোকান নম্বর হচ্ছে নয়শো পনেরো এবং ষোলো নম্বর দোকান আচ্ছা যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন জি জি যে কেউ যদি আমাদের কাছে মার্কেটে এসে কল দেয় অবশ্যই আমরা তাদেরকে রিসিভ করব রিসিভ করে নিয়ে আসবে ওকে ভাই শুরুতে কোনটা দিয়ে স্টার্ট করব ভাই আমরা সর্বনিম্ন সবচেয়ে কম দামে মালগুলো দিয়ে থাকে এগুলো হচ্ছে 5 টাকা করে মাত্র জি জি মাত্র 5 টাকা করে সুধন আমাদের কাছে কালার কতটা থাকবে কালার অনেক অনেক কালার ভাই সুধন আমাদের কালার গুলো মিলানো থাকবে ও আচ্ছা কালার এই যে এরকম ভাবে অনেক কালার মিলানো থাকবে জি জি মানে 12 পিসে 12 পিসে আপনারা 7 টাকা 8 টাকা কালার পাবেন ও আচ্ছা ওকে ভাই তারপরে কোনটা দেখব ভাই

জুবের ভাই একটা কোশ্চেন পরে অনেকে আসলে কোশ্চেন করতে চায় যে আসলে আপনাদের এখানে মানে কত টাকার প্রোডাক্ট নিলে আপনারা কন্ডিশনে পাঠাতে পারবেন কত টাকার মাল নিতে হলে ভাই কেউ অনেক আছে ভাই নতুন ব্যবসা শুরু করবে অনেকে বলে ভাই দুই হাজার পাঁচ হাজার টাকার ব্যবসা আসলে ভাই দুই হাজার পাঁচ হাজার টাকার মাল দিয়ে ব্যবসা হয় না আপনি যদি সর্বনিম্ন দশ থেকে বারো হাজার টাকার মাল নেন মোটামুটি অল্প কিছু আইটেম নিয়ে একটা দোকান সাজানোর মতো সিস্টেম হয় আচ্ছা রাইট বুঝছেন কেউ যদি আমাদের থেকে মাল নিতে চায় সর্বনিম্ন দশ হাজার টাকার মাল হলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবো আচ্ছা ওকে ভাই তারপরে কালার পেয়ে যায় আমরা কমে দিব না কে কমে দিবে আমরা হচ্ছে মাদার হোলসেলার পাইকার দিতে আসে ও আচ্ছা নাই আমরা কমে দিব না কে কমে দিব টাকা মাত্র পনেরো টাকা ষোলো টাকা এরকম ও আচ্ছা ওকে ছোট বড় আছে কত রাখবেন এগুলো আমাদের পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা দুইটা সাইজ হবে কত টাকা বিক্রি করবে খুচরা এগুলি আপনার আশি টাকা একশো টাকা সিল করতে এই যে একটা মাল এই মালটা অনেক চলতেছে এটার মধ্যে ছোট বড় সাইজ হবে আচ্ছা ওকে জি জি

যারা দেখতেছেন অবশ্যই ভিডিও ফোনে আপনারা দেখতে পাবেন টপসের কালেকশন টপস টপ শুধুমাত্র 55 টাকা থেকে শুরু আমাদের 55 টাকা জি জি সিকোয়েন্সের কাজ করা যেগুলা স্টোন এর কাজ করা থাকবে স্টোনের কাজ করা থাকবে খুবই ভালোমানের কাপড়ের গুলি এগুলো তো উঠবে না জি জি ভাই এগুলো উঠার কোনো অপশন নাই আপনারা এটার মধ্যে সম্পূর্ণ কালারফুল মালগুলি দিতেছি ওকে ভাই আমার এটা প্লেস্টে বলে দেন 55 জি জি 55 টাকা दीजिए সব ধরনের টপস গুলি আমরা আচ্ছা তারপর এটা সাইজ থাকবে 4টা দুই থেকে 6 বছর প্রিন্টের মধ্যে আমরা মিলে দেব টপসের মধ্যে আমাদের শত শত ডিজাইনের কালেকশন আছে আচ্ছা ওকে ভাই

এগুলোর মধ্যে ভাই অনেক অনেক ডিজাইন আছে হাজার হাজার পিস মাল আচ্ছা আচ্ছা ওকে আপনি দর্শক আমরা ভিডিও শেষ মধ্যে চলে আসলাম জুবায়ের ভাই আপনাকে অসংখ্য ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই আসসালামু আলাইকুম